Hello friends, welcome to my channel. সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ বৃহস্পতিবার, রাত এখন 9টা মতো বাজে, আর আমরা এসেছি একটা ঘড়ি নিতে। ঘড়িটা নিয়ে আমরা কোথায় যাব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অহিনের কলিগ মানে মিঠুন দাদের বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, মিঠুনদার মেয়ের আজ বার্থডে, তো সেখানে এসে গেছি। সবাই পৌঁছে গেছে সেই সন্ধ্যা 7টাতে, আর আমরা পৌঁছালাম রাত 10টায়। আমার এমনিই হয়, মানে সমস্ত অনুষ্ঠানে আমি এইরকমই যেতে পারি, যেহেতু ওর আসতে দেরি হয় অফিস থেকে। আর বার্থডে গার্ল দেখো এসেই দেখছি খেলা করছে, আর এখানে সবাই ছিল, সবার সঙ্গে বেশ পরিচয় হয়ে খুব ভালো লাগলো। সবাইকে পেয়েছি এতটা রাত্রেও, সেটাই বড় ব্যাপার। আমি তো ভেবেছিলাম অর্ধেক লোক মনে হয় চলেই গেছে, তো দেখলাম না, মোটামুটি সবাই আছে। এদিকে কেকা সবাইকে কেক টেক দিচ্ছে। আর এই যে দেখো বার্থডে গার্লের মা কেকা, খুব মিষ্টি দেখতে, আর মনটাও খুব মিষ্টি। যাই হোক, তোমাদের সমস্ত ভিডিওটাই আমি একটু শেয়ার করছি, দেখো। এদিকে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছে। আর এই যে প্রদীপদার বউ, মানে ওরই কলিগের বউ, তো দেখো এখানে সবাই কাজে হেল্প করছে, আর আমি এসেছি এমন টাইমে কাজের হেল্প তো দূরে থাক, কোনো কিছুই করতে পারিনি। আর এই যে ভিডিওটা আমাকে দিয়েছিল, তোমাদের একটু দেখাচ্ছি। বার্থডে গার্ল কেক কাটছে আর কতটা সুন্দর লাগছে। হানিও আসলে খুব ভালো লাগতো। যাই হোক, মানে ওর অনেক ভালো হোক, জীবনে অনেক বড় মানুষের মতো মানুষ হোক, আর মা বাবার মুখটা যেন উজ্জ্বল করতে পারে, এইটুকুই আশীর্বাদ করব। এদিকে কোল্ড ড্রিঙ্কসের গ্লাসটা হাতে নিয়ে সবাইকে একটু ভিডিও করার চেষ্টা করছি, আর এতটাই মানে ক্যামেরাটা নড়ছিল যে ভিডিওটা একটু কেঁপে কেঁপে আসছিল। যাই হোক, তোমাদের বুঝতে অসুবিধা হলে একটু ক্ষমা করে দিও। এদিকে সবাইকে খাবার দাবার দিচ্ছে, আর জানো তো এত খাবার দাবার, আমি ভেবেছিলাম হোম ডেলিভারি করেছে, যেহেতু কেকা অতটা রান্নাবান্না ঠিকঠাক করতেও পারে না এত লোকের, তো তার জন্য ভেবেছিলাম, কিন্তু শুনলাম যা সেটা তো মাথায় ঘুরে গেল। সমস্তটাই তিলকদার বউ করেছে, আর এতটা সুন্দর রান্নাবান্না করেছিল না কি বলবো, মানে অসাধারণ রান্নাবান্না হয়েছিল। এদিকে আমি বসে পড়েছি, না না খেতে বসিনি, এসেই খেতে বসে যাব একদমই না। তো হানি সবাইকে দেখে বলছে মাম্মা আমি একটু খাবো। আমি জানি ও কিছুই খাবে না, ও বাইরে এলে কিছুই খায় না, ওকে আমি বাড়ি থেকেই খাওয়াতে হয়। তো ওকে নিয়ে একটু বসে পড়েছি। এদিকে সবাইকে যারা বাকি ছিল সবাইকে খাবার দাবার দিচ্ছিল। তো হানি বলছে চলো মাম্মা আমি একটু খাবো, তো একটু পাঁপড় খেয়েছি আর কিচ্ছু খাইনি। লাস্টে মুহূর্তে একটা মিষ্টি খেয়েছিল।
তো ওকে একটু খাবার দাবার দিয়ে খেতে বসিয়েছিলাম। আর এদিকে দেখো অহিনের সমস্ত মানে স্যার দাদারা, তো তাদের সঙ্গে আমার একটু পরিচয় করিয়ে দিল, খুব ভালো লাগলো। তো এই দাদাগুলো এত মজার না, এখানে না আসলে আমি জানতেই পারতাম না, এতটাই মজার। অহিন অনেক গল্প করে আমাকে, কিন্তু ততটা আমার বিশ্বাস করিনি। কিন্তু এখন না এখানে এসে আমি বুঝতে পারলাম যে ওরা অফিসে কতটা মজায় থাকে আর এতটা আনন্দ করে। যতটা টাইম ছিলাম ওই দাদাগুলো এতটা হাসাচ্ছিল না, আর কি মজা হয়েছে। আর এই যে তিলকদার বউ, সবাই এত প্রশংসা করেছে রান্নাবান্নার, অসাধারণ রান্নাবান্না করেছে। পোলাওটা আর চিকেনটা যা দারুণ বানিয়েছে না, মানে এতটা সুন্দর হয়েছে যে হাতটা চেটে চেটেই খেয়েছি। আর এই যে হানিবাবুকে এক চামচ রাইস নিয়ে বসেছি তো বসেছি, কিছুতেই বাবু খাবে না, একটা পাঁপড়ই খেয়ে যাচ্ছে তখন থেকে। আমি আর পারছি না একে খাওয়াতে, আর একে উঠতেও পারবো না, মানে ওরা যতক্ষণ বসে থাকবে ও বসেই থাকবে, তো খাবে না। হানি তো কোথাও এলে খাওয়ার তো ওর চিন্তা থাকে না, ওর থাকে আনন্দ করার চিন্তা। তো সত্যি এখানে এসে ও কিন্তু জমিয়ে আনন্দ করেছে সমস্ত দাদাদের সঙ্গে, ফ্রেন্ডদের সঙ্গে, আর খুব খেলাও করেছে। আজকে তো ওর পড়ার থেকে ছুটি, তার জন্য ওর মনে খুব আনন্দ। পড়ার থেকে ছুটি হলে বাচ্চাদের মনের এর থেকে আনন্দের আর কিছু হয় না। তো সমস্ত দিকেই দেখো সবাই কাজে আর কি ব্যস্ত হয়ে আছে, আর আমরা সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম। আর এবার অনেকটা রাত হয়ে গেছে, 12টা বেজে গেছে। তো একটু খাবার দাবার তো খেতেই হবে, না খেলে তো হবে না। তো আমরা বসে পড়েছি, তিলকদা, তিলকদার বউ, আমি, অহিনবাবু সবাই মিলে বসে পড়েছিলাম। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, অর্ধেক লোক চলেও গেছে, কিছু কিছু বাকি আছে। তো খেতে বসে পড়েছি, তো খাবারটা তো নিয়েছি। এই যে একটা মজার দাদা, এই দাদাটা যা হাসিয়েছে না কি বলবো, সত্যি এইরকম মানুষ থাকলে না পাশে আর কিচ্ছু লাগে না। অহিনের মুখের কথা সমস্তটাই সত্যি। ও গিয়ে যা বাড়িতে বলে না যে সবাই এতটা ভালো, এতটা আনন্দ দেয় না, আমরা এখানে সবাই খুব ভালো থাকি। তো যাই হোক, খেতে খেতে তো অনেক গল্প তোমাদের সঙ্গে হলো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বার্থডে গার্লের জন্য সবাই একটু উইশ করে দিও, আশীর্বাদ করো যেন ও অনেক ভালো থাকে, ভালো মানুষের মতো মানুষ হতে পারে। তো সবার কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যারা বাকি ছিল তো বাড়ির লোকজনদেরকে বসিয়ে দিয়েছিল, আর অহিন আর সবাই মিলে একটু খাবার দাবার দিচ্ছিল। আর এ মাসে দেখো আমাদের কত মানে বার্থডের নিমন্ত্রণ পড়েছে জানো, 3-4টে। তো আজকে একটা হলো, আবার কালকে একটা আছে, আবার পরশু একটা আছে, মানে হানির শুধু মজাই মজা। আর তার সঙ্গে কিন্তু আমাদের পেট পুজোটা ভালোই চলছে আর কি। তো এতটা গরমে বাড়িতে রান্নাবান্না করা লাগছে না, ভালো মন্দ খাওয়া হচ্ছে, একটা জায়গায় আনন্দ করা হচ্ছে, এর থেকে আর বড় কিছু হতে পারে না। আনন্দটাই তো বড় ব্যাপার বলো। অনেক দিন মানে কোথাও যাওয়াও হয় না বাড়িতে বা কোথাও, আর একটু আনন্দ করলে মনটাও তো ভালো থাকে। মাঝে মাঝে এইরকম হলে তো একটু ভালোই হয় বলো। আর হানি এদিকে কিছু খায়নি, তো ওকে একটা মিষ্টি খাইয়ে আমরা একদম আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর এখন বাজে 12:30। তো আজকের মতো তোমাদের good night, tata, take care, see you, bye.